তো ভাই, আজকে আমি আপনাদের এমন একটি ফরমেশন দেখাবো যেই ফরমেশনটি দিয়ে কুইক কাউন্টারে যাদের ডিফেন্স উপরে উঠে যায় বেশি বেশি, তাদের জন্য একদম পারফেক্ট একটি ফরমেশন হতে চলেছে। আর এই ফরমেশনটিতে আপনি টোটালি পেয়ে যাচ্ছেন দুটো ডিএমএফ এন্ড then দুইটা স্ট্রাইকার এন্ড দুইটা উইঙ্গার এন্ড then চারটা ডিফেন্স পেয়ে যাচ্ছেন। আর আমি কথা বলছি ফোর টু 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 ফরমেশনটি নিয়ে। সো এই ফরমেশনটিতে আপনাকে কোন প্লেইং স্টাইল ইউজ করে খেলতে হবে, প্লেয়ারের রুলস কি হওয়া উচিত, প্লেয়ার অপশন কি রাখা উচিত এন্ড ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনস কিভাবে সেট করবেন, সবকিছু আজকে আমি এই ভিডিওতে ক্লিয়ার করে দিব। সো ভিডিওটি অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, সবাই একটু স্কিপ করেন না। তো এই ফরমেশনটি আপনি এই ডিফল্ট অপশনে পাবেন না, আপনাকে এই ফরমেশনটি পেতে হলে কাস্টমাইজ করে নিতে হবে। তো এই ফরমেশনটিতে দুইটা ডিএমএফ থাকায় আপনার ডিএমএফ লাইন আপ অনেক স্ট্রং হয়ে যাবে এন্ড যারা ক্রসিং এ স্প্যামিং এ অনেক ভালো, হেডিং এ গোল দিতে পারেন, তাদের জন্য এই ফরমেশনটি one of the best formation হতে চলেছে। তো এই ফরমেশনটি দিয়ে আপনি ইজিলি ডিভিশন ওয়ান ডান করতে পারবেন। তো ফরমেশনটি তো দেখিয়ে দিলাম। বেসিক্যালি এই ফরমেশনটিতে দুইটা ডিএমএফ থাকায় আপনি চাইলে long ball counter and quick counter এই দুইটা কাউন্টারে ইজিলি খেলতে পারেন। অ্যান্ড মাঝে মাঝে এই ফরমেশনটি আউট ওয়াইডে অনেক ভালো কাজ করে। তো প্লেইং স্টাইল নিয়ে অতটা সমস্যা নাই, যে যেই প্লেইং স্টাইলে কমফোর্টেবল লাগে সেই প্লেইং স্টাইলেই খেলবেন। সো প্লেইং রুল হচ্ছে, এখানে আমি গোলকিপার ইউজ করছি, ডিফেন্সিভ গোলকিপার ইউজ করছি, আপনি চাইলে অ্যাটাকিং গোলকিপারও ইউজ করতে পারেন। অ্যান্ড ডিফেন্সে যদি দেখতে যাই, একটা ডিস্ট্রয়ার অ্যান্ড একটা বিল্ড আপ নিয়ে আপনি স্টার্টিং করতে পারেন। অ্যান্ড লেফট ব্যাকের জন্য আপনাকে আমি সাজেস্ট করব ডিফেন্সিভ ফুল ব্যাক ইউজ করতে, অ্যান্ড রাইট ব্যাকের জন্য আপনি অ্যাটাকিং ফুল ব্যাক অথবা ক্রসিং স্পেশালিটিস এগুলা ইউজ করতে পারেন। অ্যান্ড ডিএমএফ এ যদি যাই, আপনি একটা ডিস্ট্রয়ার অ্যান্ড একটা অ্যাঙ্করম্যান ইউজ করতে পারেন। অ্যাঙ্করম্যান প্লেইং স্টাইলটা না থাকে, ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসে গিয়ে ডিপলাইন প্লেয়ারকে সিলেক্ট করে দেবেন, আপনি একজন ডিএমএফ কে ডিপলাইন সিলেক্ট করে দেবেন। এখন কথা বলা যাক left winger and right winger নিয়ে। বেসিক্যালি এই ফরমেশনের জন্য সবথেকে ভালো হচ্ছে প্রলিফিক উইঙ্গার, অ্যান্ড দুটো স্ট্রাইকারের জন্য নেবেন একটা গোল পোচার আর একটা ফক্স ইন the box. তবে এই ফরমেশনের জন্য সবথেকে ইম্পর্টেন্ট হচ্ছে গোল পোচার। গেমের ভিতর আমরা অনেকেই অনেক মিস্টেক করি, এজন্য আমরা ডিভিশন ওয়ানে যেতে পারি না। তার মধ্যে one of the most important mistake হচ্ছে এটা। এখানে দেখতেই পারছেন অপোনেন্ট টিমে বেলিংহামকে দিয়ে অনেক জোরে একটি শট নিয়ে নিল। দেখেন ভাই, ডিভিশন ম্যাচে আমরা অ্যাকচুয়ালি দূর থেকেও দূর থেকে অনেকেই শট নেই। এই মিস্টেকটা থেকে এড়িয়ে আমরা মোস্ট সব থেকে বেশি চেষ্টা করব যে বক্সের ভিতর যে জাস্ট গোল করে ফিনিশিং করার, তাহলে আপনি বেশি স্কোর করতে পারবেন অ্যান্ড ইজিলি উইন হতে পারবেন। এখন কথা বলা যাক আপনাকে কোন প্লেয়ারকে কোথায় খেলানো উচিত। ফার্স্ট অফ অল কথা বলা যাক জিকে নিয়ে। আমি এখানে কর্তোয়াকে ইউজ করছি, আপনি চাইলে আপনার ফেভারিট গোলকিপারকে ইউজ করতে পারেন, আপনার যেটাকে ভালো লাগে সেটাকে ইউজ করতে পারেন, তবে সেটা ডিফেন্সিভ জিকে হলে সব থেকে ভালো হয়। অ্যান্ড এখানে দেখতেই পারছেন ডিফেন্স লাইন আপে আমি টনি অ্যাডামস আর ব্যাকেনভারকে ইউজ করছি। ব্যাকেনভার একদম টোটালি ফ্রি, টনি অ্যাডামসও ফ্রি, ফ্রিতে পাচ্ছে, স্পিন দিলেই ফ্রিতে পেয়ে যাচ্ছে। অ্যান্ড এখানে দেখতে পাচ্ছেন মার্কিনিওস, মার্কিনিওসও ফ্রি, কস্টা কর্তাও ফ্রি। সো ডিফেন্স লাইন আপে আপনারা একদম আমার মতো ইউজ করতে পারেন চাইলে। এই সবগুলো প্লেয়ারই ফ্রি টোটালি। এখন ডিএমএফ এ যদি যাই, এখানে আমি ম্যাথিউসকে ইউজ করতেছি অ্যান্ড কিমিচকে ইউজ করতেছি। কিমিচ তো সবার কাছেই আছে, ম্যাথিউস যদি আপনার কাছে না থাকে তাহলে আপনি ক্যাসিমিরোকে ইউজ করতে পারেন, অ্যানকরম্যানওয়ালাটা, অথবা আপনি রড্রিকে ইউজ করতে পারেন। এছাড়াও লেফট উইঙ্গার হিসেবে আপনি ইউজ করতে পারেন নেইমার or হচ্ছে ইনিয়েস্তা, ফ্রি ইনিয়েস্তা আছে, নেইমার আছে।
To retrieve
এছাড়াও অনেক ভালো ভালো উইঙ্গারওয়ালা card আছে, প্রলিফিক উইঙ্গার যাকে বলে, সেগুলো প্রলিফিক উইঙ্গারওয়ালা কার্ডগুলো ইউজ করলে আপনি ভালো result পাবেন।
It's a good ball out wide. Seen through all of that. It's the sort of situation they want to capitalise on.
লাইক Crossing এ যদি ভালো হয় তাহলে সেই উইঙ্গারওয়ালা কার্ডগুলো ইউজ করবেন।
Fabulous.
অ্যান্ড রাইট উইঙ্গারের ক্ষেত্রে আমার সেম কথা, prolific উইঙ্গারওয়ালা যেগুলো crossing এ ভালো and dribbling করে ঢুইকা যাইতে পারে সেইগুলা ইউজ করেন।
Well, that was well positioned and uh, well pinched. They can't hurt with their backs to goal.
অ্যান্ড লাস্ট হচ্ছে স্ট্রাইকার। স্ট্রাইকারের মাধ্যমে আমরা বেসিক্যালি main ভাবে গোল করে থাকি স্ট্রাইকারের মাধ্যমে।
The fact that someone slid in there was is getting scary.
ওকে বল বানিয়ে ক্রস করে দেই, না হলে ওকে বল দিয়ে শুটিং করার জন্য।
As if three weren't enough.
সো আমাদের Striker হতে হবে সব থেকে স্ট্রং।
This is nigh on coaching.
আমি এখানে Striker হিসেবে সাজেস্ট করব আর্লিং হাল্যান্ড আছে, ক্রিস্টিয়ানো রোনাল্ডো আছে, ফার্নান্ডো টরেস আছে, যারা হেডিং এ বেসিক্যালি ভালো অ্যান্ড হচ্ছে বলকে দুই বলকে দুই তিন সেকেন্ড হোল্ড করে খেলতে পারে, সেই সব প্লেয়ারদেরকে আপনি স্ট্রাইকার হিসেবে সিলেক্ট করবেন।
Chiesa really added the width there, thanks to his willingness to make the run.
এখন কথা বলা যাক ইন্ডিভিজুয়াল instructions নিয়ে।
Well, that's a key interception.
Individual ইনস্ট্রাকশনসে আপনার কাছে যদি totally অ্যাঙ্করম্যানের যদি ডিএমএফ না থাকে তাহলে আপনি ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসে একজন ডিএমএফ কে deep line select করে দেন, আর একজন স্ট্রাইকারকে আপনি অ্যাঙ্করম্যান সিলেক্ট করে দেন, যার কাজ থাকবে ও সবসময় উপরে উঠবে, সবসময় উপরে থাকবে but কখনো নিচে আসবে না।
Ruffled a few feathers. Well dealt with. And here's Cristiano Ronaldo. It's that. They'll have one final crack at it.
এরকম প্লেয়ারকে আপনি অ্যাঙ্করম্যান সিলেক্ট করে দেন একজন স্ট্রাইকারকে। বেসিক্যালি এই দুইজনকেই সিলেক্ট করলেই হবে ইন্ডিভিজুয়াল ইনস্ট্রাকশনসে এই ফরমেশনে। সো ভিডিওটি যদি ভালো লাগে ভিডিওতে একটা লাইক করে দেবেন, আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।